মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছড়াটি পড়ার সময় প্রশ্ন জাগতেই পারে, কিভাবে মৌমাছিরা মধু তৈরি করে? আসলে মানুষ মৌচাক থেকে যে মধু আহরণ করে, মৌমাছির সঞ্চয় করা মধু। মৌমাছিরা নিজেদের খাদ্য হিসেবে এই মধু ফুল থেকে ফুলে ঘুরে সংগ্রহ করে থাকে। ফুলের মধ্যে এক প্রকার মিষ্টি তরল পদার্থ থাকে, যার নাম নেকটার। মৌমাছিরা ফুল থেকে ওই নেকটার প্রথমে নিজেরা পান করে এবং তাদের দেহের মধুথলিতে করে মৌচাকে নিয়ে যায়। মৌচাকে আনার পর ফুলের নেকটারে যে চিনি বা শর্করা থাকে তা বিক্রিয়া শুরু করে। এর ভেতর থেকে যে পানিকণা থাকে তা বাষ্পে পরিণত হয়ে বেরিয়ে যায়। এর ফলে মৌচাকে মধু অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
আমি তখন প্রায় বাউন্নটা বক্স, আমি তখন কারুকাজ জানতাম না।
মৌমাছিরা নিজেদের খাদ্য হিসাবে মধু সংগ্রহ করে থাকে।
বাউন্নটা বক্স কিনলাম,
আর এই মধুতে থাকে cellulose, dextrose, maltose, enzyme, vitamin ও অন্যান্য খনিজ পদার্থ।
বারোটা বক্স বারোটা থেকে আলহামদুলিল্লাহ হয়েছিল।
মৌমাছি আল্লাহর এক বিস্ময়কর সৃষ্টি। আল কোরআনে যেসব কীটপতঙ্গের বর্ণনা এসেছে তার মধ্যে মৌমাছি একটি।
আবার।
মৌমাছির নামে একটি সূরা নামকরণ করা হয়েছে, তা হলো সূরা আন-নাহল। এই সূরায় আল্লাহ তাআলা মৌমাছি সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমার রব মৌমাছির অন্তরে ইঙ্গিত দ্বারা নির্দেশ দিয়েছেন যে তুমি গৃহ নির্মাণ করো। পাহাড়, বৃক্ষ এবং মানুষ যে গৃহ নির্মাণ করে থাকে। সূরা আন-নাহল আটষট্টি।
ইতনে ফাট আছে না, ইতনে ফাট গুলো।
এক সময় বনে জঙ্গলে মৌমাছির চাক দেখা যেত, এখন আগের মতো দেখা যায় না। এর পেছনে নানান কারণ আছে। এখন মৌমাছি বাসকে পালন করে মানুষ, অনেকে জীবিকা এখন মৌমাছি। ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার সংরক্ষিত বনাঞ্চলের রাবার বাগানে কথা হয় ঘাটালের মৌচাষী আব্দুল কাদেরের সাথে। তিনি জানান, এবার খরা বেশি থাকায় রাবার গাছে ফুল ফুটেছে কম। রাবার গাছের ফুল আর কচি পাতার সমন্বয়ে মৌমাছিরা মধু সংগ্রহ করে। এখন মৌমাছির খাবার নেই বনে, তাই বাড়িতে নিয়ে গিয়ে খাবার দিয়ে তাদের বাঁচিয়ে রাখতে হবে। তবে তিনি জানান, ভালোই চলে তার সংসার।
এই।